যুক্তরাজ্যের এমপি Tulip Siddiq ঢাকার আদালতে 2 বছরের সাজা পাওয়ার পর এখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছেন।
I've engaged lawyers here in the UK who have repeatedly written to the Bangladeshi authorities, but they haven't responded.
Tulip যদি সত্যি মামলা করেন, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে কী ধরনের চাপ তৈরি হবে? এর প্রভাব কি পড়বে অন্তর্বর্তী সরকারের ওপর? সবচেয়ে বড় প্রশ্ন, ডক্টর ইউনূস সরকারের আন্তর্জাতিক ইমেজ কি তাহলে নড়বড়ে হয়ে যাবে? Tulip Siddiq বহুদিন ধরে বলে আসছিলেন তার বিরুদ্ধে মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সাজানো। বাংলাদেশে থাকেন না, ভোট করেন না, কোনো সরকারি পদে নেই, তারপরও তাকে এক নয় তিন তিনটি দুর্নীতি মামলায় আসামি করা হয়েছিল। সোমবার ঢাকার আদালত প্লট দুর্নীতির মামলায় তাকে 2 বছরের কারাদণ্ড ও জরিমানা দেয়। সঙ্গে রয়েছে তার মা শেখ রেহানার 7 বছরের সাজা এবং খালা শেখ হাসিনার 5 বছরের সাজা। এটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম ঘটনা, বিদেশি কোনো এমপি বাংলাদেশের আদালতে দোষী সাব্যস্ত হলেন। টিউলিপ সরাসরি যুক্তরাজ্যের নির্বাচিত প্রতিনিধি, লেবার পার্টির গুরুত্বপূর্ণ মুখ। তার বিরুদ্ধে ঢাকার রায় পশ্চিমা মিডিয়ার মুহূর্তের মধ্যেই আলোচনার শীর্ষে উঠে যায়। রায়ে বলা হয়েছে, টিউলিপ তার এমপি পদ ব্যবহার করে শেখ হাসিনাকে চাপ দিয়েছিলেন তার মা, ভাই বোনের নামে প্লট নেওয়ার জন্য। কিন্তু টিউলিপ যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমকে বলেছেন এই অভিযোগ হাস্যকর। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের সাথে সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বলেন, আমার অনুপস্থিতিতে পরিচালিত এই বিচার সম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই রায়কে কোনোভাবেই গুরুত্ব দেওয়ার কিছু নেই। অন্যদিকে ব্রিটেনের লেবার পার্টির অবস্থান আরও সরাসরি। দলটি বলছে, টিউলিপকে কোনোভাবেই বহিষ্কার করা হবে না। আমরা বাংলাদেশের বিচার প্রক্রিয়া গ্রহণ করছি না। এর মানে কি? এর মানে টিউলিপ এখন শুধু একজন ব্যক্তিগত অভিযুক্ত নন, তিনি হয়ে উঠেছেন ব্রিটিশ রাজনৈতিক কেন্দ্রের এক দৃষ্টান্তমূলক মামলা, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারই আসলে কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। এখন প্রশ্ন, টিউলিপ যদি সত্যি বাংলাদেশের বিরুদ্ধে মানহানির মামলা করেন, তাহলে সেটা কোথায় করবেন? বিশ্লেষকদের মতে তিনটি সম্ভাবনা আছে। এক, যুক্তরাজ্যের হাইকোর্টে মানহানি মামলা। এখানে টিউলিপ বলতে পারেন বাংলাদেশ সরকার তাকে মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় জড়িয়েছে।
এতে তার সামাজিক মর্যাদা, রাজনৈতিক ক্যারিয়ার, ব্যক্তিগত সুনাম ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সমস্যা হলো, বিদেশি সরকারের বিরুদ্ধে মামলা করতে গেলে স্টেট ইমিউনিটি অ্যাক্টের দেওয়াল সামনে এসে দাঁড়ায়। তবে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন বা রাজনৈতিক প্রতিহিংসা প্রমাণ করতে পারলে কিছু ব্যতিক্রমও তৈরি হতে পারে। 2, ইউরোপীয় মানবাধিকার আদালতে মামলা। ব্রিটিশ নাগরিক হিসাবে টিউলিপ এখানে আবেদন করতে পারেন। যদি তিনি বলেন বাংলাদেশ তার মানবাধিকার লঙ্ঘন করেছে, যেমন ন্যায় বিচার না হওয়া, রাজনৈতিক কারণে হয়রানি, প্রহসনমূলক বিচারের শিকার হওয়া। 3, জাতিসংঘের বিশেষ দূত বা কার্যনির্বাহী গোষ্ঠীকে জানানো। এটি মামলা নয়, কিন্তু কূটনৈতিক চাপ তৈরির সবচেয়ে শক্তিশালী পথ। টিউলিপ চাইলে বলতে পারেন বাংলাদেশের বিচারটি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ছিল। তার অভিযোগ যদি গ্রহণযোগ্য মনে হয়, জাতিসংঘ সেই রিপোর্ট বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারে। তাহলে বাংলাদেশের ইমেজ তখন কোথায় গিয়ে দাঁড়াবে? এখন বড় প্রশ্ন, টিউলিপ মামলা করলে সবচেয়ে বেশি চাপ কোথায় পড়বে? ব্রিটিশ এমপি সরাসরি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে প্রতারণামূলক বললে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর কি চুপ থাকবে, নাকি তারা পরোক্ষভাবে বাংলাদেশের ওপর কূটনৈতিক চাপ বাড়াবে? গত এক দশক ধরে ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তার মূল শক্তি, কিন্তু এবার সেই পশ্চিমা মহলে যদি অভিযোগ উঠে আপনার আদালত যথাযথ প্রক্রিয়া ছাড়াই যুক্তরাজ্যের একজন সংসদ সদস্যকে দোষী সাব্যস্ত করেছে, তাহলে কূটনৈতিক সংকট তৈরি হবেই। হিউম্যান রাইটস ওয়াচ, অ্যামনেস্টি, পশ্চিমা আইন প্রণেতারা বহুদিন ধরেই বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। যদি টিউলিপ আনুষ্ঠানিকভাবে অভিযোগ দেন, তাহলে এটি পশ্চিমা রাজনৈতিক মহলে অস্ত্র হয়ে উঠবে। তাছাড়া আইএমএফ, বিশ্বব্যাংক, ইইউ বাণিজ্য আলোচনা সরাসরি মানবাধিকার পরিস্থিতির সঙ্গে যুক্ত। রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ যদি আন্তর্জাতিক রাজনৈতিক আলোচনার বিষয় হয়ে যায়, তাহলে অর্থনৈতিক আলোচনাও প্রভাব পড়বে। ধরা যাক টিউলিপ মামলা করলেন এবং আন্তর্জাতিক মঞ্চে প্রমাণ করলেন তিনি ন্যায্য বিচার পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, তাহলে তখন কি হবে? মামলাটি ব্রিটেন বা ইউরোপে না হলেও রায়ে উল্লেখ থাকবে বাংলাদেশ ন্যায় বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এটাই হবে সবচেয়ে বড় কূটনৈতিক ক্ষতি। যে যুক্তিতে বাংলাদেশে টিউলিপকে দোষী করা হলো, সেই যুক্তি আন্তর্জাতিক আদালতে ভেঙে পড়লে অন্তর্বর্তী সরকারের ওপর আস্থার সংকট তৈরি হবে। জাতিসংঘের কার্যনির্বাহী পরিষদ যদি বাংলাদেশের বিচার প্রক্রিয়াকে বিধি বহির্ভূত বলে উল্লেখ করে, তাহলে আন্তর্জাতিক মিডিয়া সেটাকে বড় করে তুলে ধরবে। তাছাড়া টিউলিপের মামলার মাধ্যমে যদি আন্তর্জাতিক চাপ বাড়ে, তাহলে ভারতও রাজনৈতিক প্রতিক্রিয়া দেখাবে। এখন মূল প্রশ্ন, টিউলিপ মামলা করলে কি সত্যি আন্তর্জাতিক অঙ্গনে নাক কাটা যাবে ডক্টর ইউনূস সরকারের? উত্তর, হ্যাঁ, ঝুঁকি অনেক বেশি। যদি প্রমাণ হয় তাহলে বাংলাদেশের অবস্থান হবে দুর্বল। টিউলিপ মামলা করলে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। সুতরাং টিউলিপ সিদ্দিকের বিচার শুধুমাত্র একটি পারিবারিক বা রাজনৈতিক ঘটনা নয়, এটি এখন হয়ে উঠেছে বাংলাদেশের বিচার ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক এবং অন্তর্বর্তী সরকারের বিশ্বাসযোগ্যতার এক গুরুত্বপূর্ণ মাইলফলক। টিউলিপ যদি মামলা করেন, সে মামলার প্রভাব পড়বে আন্তর্জাতিক কূটনীতিতে, মানবাধিকারের আলোচনায়, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং ডক্টর ইউনূস সরকারের নৈতিক বৈধতায়। রাজনীতি তার নিজ গতি নিয়ে এগিয়ে যায়, কিন্তু আন্তর্জাতিক চাপ কখন কোন দেশকে কোন চৌরাস্তার সামনে দাঁড় করিয়ে দেয় তা বোঝা যায় অনেক দেরিতে। এখানেই টিউলিপের মামলা বাংলাদেশের জন্য একটি টেস্ট কেস হয়ে উঠতে পারে। আপনিও কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।